এই যে তরুণ প্রজন্ম বাইরে গেছে ইনশাল্লাহ প্রথম ভোটটা নে ইনসাফের পক্ষে ভোটটা দিব ইনশাল্লাহ। প্রথম ভোট এখন বাজে সকাল সাতটা বিশ, আর দশ মিনিট পরে আমরা ভোট কেন্দ্র খুলে দিব, আর আমরা ইনসাফের পক্ষে ভোটটা দিব। এবং আপনারা হা ভোটটা দেওয়ার অনুরোধ রইল সবার কাছে, ঠিক আছে? সবার কাছে হা ভোটটা দিবেন। আমরা সকাল সকাল ইনশাল্লাহ বেরিয়ে গেছি। আমরা আমাদের আদমপুর কেন্দ্র, আমাদের কেন্দ্রের সামনে দেখাইতেছি পরিস্থিতি। হ্যাঁ দিত না তো, ওই যে এখানে দোকানপাট, আমাদের আদমপুর কেন্দ্রের সামনের পরিস্থিতি। আমি সারাদিনই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিও দেওয়ার রাইট আছে এবং অনুমতি আছে, সারাদিন আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই যে আমাদের কেন্দ্রের সামনে সব কিছু ঠিক আছে, ঠিক আছে, সব স্বাভাবিক। আপনারা চলে আসেন ভোট দেওয়ার জন্য, সকাল সকাল চলে আসেন, সব কিছু ইনশাল্লাহ স্বাভাবিক। এই যে আমার কাহা আলহামদুলিল্লাহ, আমার জানছি যে আমরা সবাই এজেন্ট নেই মোটামুটি। আচ্ছা, আমার কাহা আছে, ঠিক আছে, হারুন রশিদ কাহা। তো ইনশাল্লাহ আজ আমাদের কেন্দ্রের এজেন্ট, ভোট দিবেন, যারা খুশি তারা দিবেন, কিন্তু সবাই আসেন ভোট দেন।
আপনারা সবাই ভোট দিবেন, কেন্দ্রের মধ্যে ধানের শীষের জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই আসেন ভোট দেন, যারা খুশি। এই যে সবাই আসছে ইনশাল্লাহ ভোট দেওয়ার জন্য। আমরা সবাই সকাল সকাল আসছি ভোট দেওয়ার জন্য।
হ্যাঁ, টুকসানপুর কোন লাইনে থাকবো এটা কয়ে দিন লাগবো আপনাকে। এক থেকে ছয়শো পাঁচচল্লিশ মিনিট হইল এই বুথ।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের জোয়ার ভাই আছে ইনশাল্লাহ, সবাই আছে, আঙ্কেলও আছে। আমরা সবাই চলে আসছি, আপনারা সবাই চলে আসেন, যারা যারা ভোট দিবেন সবাই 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 কিন্তু চলে আসেন, ঠিক আছে? এখন খালি আছে, সকাল সকাল ভোটটা দিয়ে যান গা। আমাদের শাপলাকুলির এজেন্ট, ঠিক আছে, এরা এজেন্ট আমাদের শাপলাকুলির, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে আদমপুর কেন্দ্র, ঠিক আছে, সবাই সুস্থ মতো আসেন, সবাই ভোট দেন, ইনসাফের পক্ষে ভোট দিবেন ইনশাল্লাহ। আমাদের কেন্দ্র সবকিছু স্বাভাবিক আছে, ঠিক আছে, সবাই চলে আসেন, কেন্দ্র কিন্তু সবকিছু স্বাভাবিক আছে ইনশাল্লাহ। সকাল সকালে চলে আসেন।